শুভ নববর্ষ সবাইকে। তো আজকে আমার দোকানে পুজো, তাই দোকানে চলে এসেছি। তো আমার শরীরটা খারাপ বলে আমি কিছুই গুছাইনি। আজকে আমার মেয়ে আর আমার হাজব্যান্ড আর আমার এমপ্লয়ি যে আছে সেই সব করেছে। তো সবটাই দেখাবো, তোমরা দেখতে থাকো।
পাঁচখান, চারটে না পাঁচটা পেন আছে দেখো। এটা কালকে থেকে লিখবে, তাই তো?
ওম ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমঃ। সর্বমঙ্গল বরেণ্যং বরদং শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয় বিবস্বতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজস জগৎ বিত্তে সূচয়ে কর্মদায়িনে ইদমার্ঘং সূর্যাং
আমি জল খাবো বলে দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি খাচ্ছিস বাবা? লস্যি খাচ্ছিস?
ভাই এনে দিয়েছে।
পুজো হয়ে গেছে শোনা। বাবু, শুভ নববর্ষ বন্ধুদের বলো।
শুভ নববর্ষ।
চলছে প্রসাদ দেওয়ার পালা। তো দোকানের পুজো হয়ে গেছে, প্রসাদ বিতরণও হয়ে গেছে। যতটুকু পারলাম ততটুকুই তোমাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আরেকবার সবাইকে শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সকলে সুস্থ থাকো। তো আজকে এই পর্বটা এখানেই শেষ, পরে আজ দেখা হবে অন্য একটি ব্লগে।